বন্ধুরা গুড মর্নিং। আমি এখন নিউ টাউনের কাছাকাছি আছি, মিতানদার আমি। আর এখানে আজকের মিতানদার রুমেই ছিলাম, সকাল হয়ে গেছে। তো এখন বিষয় হলো আমার ফার্স্ট টাইম একটা খাবার খাচ্ছি, এটা ইডলি বলে, আর এরপরে ধোসা খাবো, ইডলি ধোসা। বাট এদিকে খুব ফেমাস খাবার, আমি প্রথমবার খাচ্ছি, আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবো কেমন খাবারটা। আর মিতানদা কেমন লাগে খাবারটা?
আমার তো ভালো।
ভালো লাগছে? বেশ চলো, দেখতে পাচ্ছি এটা দু ধরনের কি এটা আছে আমি জানি না, এখনও খাইনি। আর নারকেলের চাটনি, আর এটা ডাল,
ওটা নারকেলের চাটনি।
সাম্বার।
আচ্ছা সাম্বার। আর এদিকে ইডলি।
দোকানের নামটা কি করে Divine
আর দাদার এই দোকানটা দেখছো একদম রোডের কোলে, মানে থানার পাশে,
South Indian food,
Diwan South Indian food.
South Indian food,
কোথায় এটা, লোকেশন কি আছে দাদা?
New Town post office, New Town post অফিসের সামনে।
নিউ টাউন পোস্ট অফিসের একদম পাশেই দোকান, দেখতে পাচ্ছ রোড। চলো আমি খেয়ে, দাদা তো খেয়েছে, এবারে আমি খেয়ে টেস্ট করি কেমন খেতে।
ওই দোকানে খাবার ভালো, তোমরাও বন্ধু বান্ধব নিয়ে সব চলে আসবে, একবার চেক করে নেবে।
হ্যাঁ
ইডলি ধোসা দাদার দোকান
কেমন টেস্ট,
খুব ভালো, খুব ভালো।
চলো আমিও টেস্ট, আমি এখন টেস্ট করছি। নাইস, বাট প্রথমবার খাচ্ছি তো অন্যরকম ফ্লেভার মনে হচ্ছে। যারা এই খাবারটা খেয়ে অভ্যস্ত তাদের খুবই ভালো লাগবে নিশ্চয়ই, আমারও খুব ভালো লাগছে, দারুণ টেস্ট। দেখছো দোকানে প্রচুর কাস্টমার আছে এখানে। আর এই রোডের উপরে পোস্ট অফিসে, নিউ টাউন পোস্ট অফিসের কাছে, বাস স্ট্যান্ডের কাছাকাছি।
New Town bus stand.
চলো খাওয়ার শেষে আবার দেখা হচ্ছে।
চামচটা।
দেখতে পাচ্ছ এটা কি ধোসা?
হ্যাঁ।
আচ্ছা এটা ধোসা দিয়ে গেল, বাট দাদারা খুব সুন্দর করে বাড়িয়েছে, কত বড় বড় ধোসা দেখো। এটা এখন টেস্ট করে দাদা তো খাচ্ছে, কেমন লাগে দাদা এটা? ভালো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
এটা এরকমভাবে ছেড়ে ছেড়ে খেতে হয়। চলো আমিও খাওয়া স্টার্ট করি, কেমন লাগে দেখি। দেখতে পাচ্ছ এর ভিতরে অনেক কিছু দিয়ে, আলু, তারপরে পেঁয়াজ, বাদাম, ডাল, মুগ ডাল সব কিছু দিয়ে বানানো।